না রে, মেয়ে আর কোথায় পেলাম? মেয়ে আমার বাবা ওই এসআইআর মেসআইআর গুলি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিলে দেবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমার ছেলের জন্য কিন্তু আমাকে এই বছরের মধ্যে একটা ভালো মেয়ে খুঁজতে হবে, কিন্তু পাচ্ছিই তো না, কি আর করবো। এই একটু রাখ তো, কেউ এলো মনে হয়। দূর বাবা, এখন আবার কে এলো?
নমস্কার কাকিমা, আমি BLO।
তুমি BLO?
হ্যালো কাকিমা, আপনি ঠিক আছেন?
একদম, এসো ভেতরে এসো।
আশা করছি আপনি ফর্ম পেয়েও গেছেন আর সেটা ফিল আপও হয়ে গেছে। এবার দেখুন আপনার এই ফর্মের মধ্যে কোথায় নাম আছে আপনার বা আপনার মা বাবার নাম, সেটা আপনি দেখুন, আর আপনার ডকুমেন্টসগুলো আমাকে একটু দিন।
ডকুমেন্টস? ডকুমেন্টস দেবো তো, শুধু আমার নামটা লাগবে? তোমাকে তো সবার ডকুমেন্টসগুলোই দিতে হবে। তোমার মানে আমার বরের নাম হচ্ছে ভগবান রয়, আর আমার নাম হচ্ছে ভগবতী রয়, আর আমার ছেলের নাম হচ্ছে।
কাকিমা, আপনার ছেলের নাম লাগবে না, কারণ সে তো 2002-তে ভোট দেয়নি। আপনি আপনার নামটা বলুন আর আপনার শ্বশুর শাশুড়ি যারা ছিলেন তাদের নামটা একটু বলুন, আর এপিক নাম্বারটা একটু বলবেন।
ছেলে 2002-তে ভোট দেয়নি এটা ঠিক, কিন্তু ছেলে তো মেন না, ছেলে।
কাকিমা, আপনি এগুলো কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আপনি আপনার ফিল আপ করা ফর্মটা নিয়ে আসুন আর ডকুমেন্টগুলো নিয়ে আসুন, আমার লেট হচ্ছে, আমাকে আরও বাড়ি যেতে হয় তো।
আমার আর তোমার কাকুর ডকুমেন্টস কেন? আমি তোমাকে আমার 14 পুরুষের নাম এবং গোত্র দিয়ে দিচ্ছি, কারণ এই ক্ষেত্রে তো 14 পুরুষের নাম আর গোত্রটা লাগে।
14 পুরুষের নাম দিয়ে কাকিমা কি হবে, আর তাদের গোত্র দিয়েই বা কি হবে? আমি তো জানতাম এগুলো বিয়েতে লাগে, এখানে লাগবে না। আপনি ফর্ম নিয়ে আসুন।
আমার কি হবে যদি দুটো মানুষের মনের মিলটাই বেশি হয়? সেখানে এই সমস্ত ফর্ম শুধুমাত্র একটা কল্পনা, আর কিছু।
আপনি এগুলো কি বলছেন? দেখুন, আমার কিন্তু লেট হচ্ছে, আর আজকের মধ্যে আমাকে কিন্তু অফিসে আমাকে এগুলো সব ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। আপনি প্লিজ নিয়ে যান, একটু তাড়াতাড়ি আসুন।
আহা, রাগ করছো কেন? যাবে তো, তুমি যাবে, তোমার মা বাবা যাবে, তোমার আরো বাড়ির লোক যাবে, আমি যাব, তোমার কাকু যাবে, আর আমার ছেলে যাবে।
কাকিমা, আমি এতগুলো বাড়িতে ফর্মগুলো আনতে আসলাম, কিন্তু আপনার মতন এরকম আজব মানুষ আমি একটা বাড়িতেও দেখিনি। আপনি প্লিজ যান, একটু ফর্মটা নিয়ে আসুন, আমার কিন্তু লেট হচ্ছে।